গাল খেলে এমনিতে দেখ আমার বোন সারা বছর এসির মধ্যে থেকে এসে ধানের কাম করিচ্ছে। ক্যাঙ্কা লাগিচ্ছে বু,
সেই সব
রোদ সত লাগে
এত সাতকে আগে জানলে আমি ঢাকা থেকে নু নাইনি উজানে তো থাকলো
তাইলা উদানেতি থাকনো মানে মজাই মজা। সারা বছর এসির মধ্যে থাকে, এখন ধানের কাম করো।
সেই মজা। আগে যদি জানতাম বন্ধু তোমার পিরিত কচু পাতার পানি হাই।
আম্মু আমাকে তো ইনকাই একটা মানুষের দরকার না, হকার যাই আমাকে সব দিকে সার্ভিস দিবি, রান্না করার থেকে শুরু করে ধানের কাজ।
আগে যদি জানতাম বন্ধু ফুল হারাইয়া আমি কি আর হইতাম অপমানি।
আহারে কি সুখ, সারা বছর এসির মধ্যে থেকে এসে রোদের মধ্যে ধান পাওয়া দিচ্ছে।
সেই সাপ
শালা মিশাই মানুষ এগুলা আবাদ করে, এগুলা ধান মানুষ আবাদ করে, এই রোদের মধ্যে কাজ করা লাগে।
হয় বু, তুই এসির মধ্যে থাক।
হ্যাঁ সারা বছর পার্লারে যায়, এই সন্ধ্যায় তো আমার বোন সারা বছর এসির মধ্যে থাকে, এসে এসে রোদের মধ্যে কাম করে কালো হয়ে যাচ্ছে।
সেই সাপ।
যাবো যাবো তুই ঢাকাত যাবো।
আগে যদি জানতাম আমি
দেখেন দেখেন এরকম কাজের লোক যদি কারো প্রয়োজন পড়ে আমার সাথে যোগাযোগ করেন, ফ্রি সার্ভিস ধান শুকে দিয়ে আসবে।
তাহলে কি আর আমি আইতাম?
আলো সারলে ডেমো সবে কি একসাথে আমনত লাগাসলা না?
হ Yes, come here.
ও মা
এটা আমন নাই রে। বর্ষালি মা,
আমি ধানই চিনি না, আমাকে আবার করছে আমন নাই রে।
এটা বর্ষালি।
তাও যে মনে করো কষি আমনিরই কবের যে পাইছি এরাই তো ভাগ্য।
ফ্যান খাও, ফ্যান খাও।
থাকবো, অনেক কাম করছবো, যাবো, আর করা লাগবে না।
তোমরা থাকো শহর, তোমরা কি আর এলা কাম পাবা?
না বু, ওই জন্য সারা বছর এসির মধ্যে থাকো।
ওই জন্য আমরা ফ্রি সার্ভিস দিচ্ছি। কার কার লাগবো ভাই ও বোনেরা?
<laughs>